কি যে একখান গরম পড়ছে গো বাবা গো বাবা, কি রানমো কি খামো কিচ্ছু ভাল লাগে না। শুয়েই রয়েছি সকাল থেকে, মনে হয়েছে যেন খাওয়া দাওয়া একদম বাদ। খাওয়া দাওয়া বাদ দিলে হইব জমিদারের জি। দেখছেন আমার পেট আমার সাথে কি হিংসা করে, আমারে বলে জমিদারের জি, জমিদারের জি না, জমিদারের জি না, চুপ থাক। এই যে বেগুন পোড়া দিচ্ছি, ভর্তা বানা মনে, তারপরে খাই। তো সকাল থেকে এই যুদ্ধ চলতেছিল আমার আর আমার পেটের সাথে। তো যাই হোক, যতই যুদ্ধ করি খাওয়ান তো লাগবো, এটা সত্যি কথা। পেট আমার সাথে যাই কুক আর নাই কুক, পেটেরও তো খাওয়ান দিতে হবে কি খান। তো এই যে দুইটা বেগুন নিয়ে নিছি, বেগুন দুইটা নিয়ে তারপরে এই যে দেখেন এখানে দিছিলাম পোড়া। তো প্রথমে শিক ছাড়া দিছিলাম, পরে দেখি যে ভালো হচ্ছে না, তারপরে শিক দুইটা দিয়ে তারপরে এই যে সুন্দর করে পোড়ায় নিছি। নিয়ে শুকনা মরিচ থুকু, শুকনা মরিচ দুইটা নিয়ে ভাইজা তারপরে পেঁয়াজ কেটে নিছি, দুইটা না তিন চারটাই নিছি। তো আমার মুখদানা মাঝে মাঝে আবার বাংলা কথা বের হয়ে যায়, মাতৃভাষা বলে কথা। তো যাক, এই তো এখন আমি শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ সুন্দর করে কষলে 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 নিচ্ছি। পেঁয়াজটা যদি একটু লবণের সাথে ভালো করে কষলানো হয় না, তাহলে কিন্তু এই গরমের ভিতরে ভর্তাটা নষ্ট হবে না। পেঁয়াজ থেকে যে আলাদা একটা রস থাকে না, সেই রসটা কিন্তু লবণ দিয়ে কষলে বের করে নিতে হবে। এতে করে হবে কি, ভর্তাটা ফ্রিজে না রাখলেও অনেকক্ষণ আপনি নিচে রেখে খেতে পারবেন, এতে করে ভর্তাটা কিচ্ছু হবে না। আমি কিন্তু এই জিনিসটা শিখে নিয়েছি। তারপরেই তো ভর্তা বানানোর পর এখন দিয়ে দিলাম সরিষার তেল, একেবারে ঘানি ভাঙা এই সরিষার তেলটা, মানে ঘানি থেকে ভাঙিয়ে এনেছি। তারপরে তো এই তো আমি ভর্তাটা বানিয়ে নিছি। আর এখন আমি গরম গরম ভাত দিয়ে এখন আমি খাবো। আর পেটে যদি থাকে ক্ষুধা, বলেন তো একটা আইটেম ভর্তা দিয়ে কিন্তু ভাত খাওয়া যায় পেট ভর্তি করে। আর পুরে বেগুন ভর্তা বানালে সেটার টেস্টই কিন্তু আলাদা, তাই না? তো এই তো আমি ভাতের সাথে নিয়ে নিলাম বেগুন ভর্তা। আর আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, বলবেন না? আর ছোট্ট একটি ফলো দিয়ে দিবেন যে ফলো না দিয়েছেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দেবেন।